তুমি এবং তোমার সন্তান ইসমাইল বাপ বেটা মিলে তোমরা আবার আমার সেই কাবা ঘরকে তোমরা পুনর্নির্মাণ করো। কারণ আমরা জানি কাবা ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নির্মাণ করিয়েছিলেন ফেরেশতাদের মাধ্যমে, এরপরে হযরত আদম আলাইহিস সালাম, এরপরে ওনার সন্তান হযরত শীশ আলাইহিস সালাম, এরকম ধারাবাহিকভাবে অনেক নবীরা অনেক পুত্র এরকম কাবা শরীফকে সংস্কার করেছে। সর্বশেষ নূহ আলাইহিস সালামের বন্যায় বা প্লাবনে যখন কাবা বিলীন হয়ে যায়, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এই কাবাকে পুনরায় নির্মাণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের আদেশ পেয়ে উনি আবার ফিলিস্তিন থেকে সেই বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কার মরুভূমি প্রান্তরে গিয়ে সন্তানকে নিয়ে সেই কাবা ঘর উনি আবার প্রতিষ্ঠিত করলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রির ভূমিকায়, আর ওনার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন যুগালির ভূমিকায়। উনি বিভিন্ন পাথর, বিভিন্ন চুনা এরকম কিছু এনে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে দিতেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম সেই জায়গাটাকে কাবা হিসেবে উনি রূপান্তরিত করেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিয়েছিলেন যে ইব্রাহিম, কাবাটা এখানে হবে, কাবার দেয়ালটা এতটুকু উঁচু হবে, এই দিক দিয়ে এতটুকু হবে, ওই দিক দিয়ে এতটুকু হবে। জিবরাইল আলাইহিস সালাম সম্পূর্ণ দেখিয়ে দিয়েছিলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ এখন পর্যন্ত রয়েছে। সেখানে মাকাম ইব্রাহিম, সেখানে সালাত আদায় করাটাকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। সেই জায়গাটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সেই জান্নাতি পাথরের মধ্যে দাঁড়িয়ে যখন উপরে যাওয়ার প্রয়োজন হতো, সেই জান্নাতি পাথর ওনাকে অটোমেটিক উপরে নিয়ে যেত। সুবহানাল্লাহ। এভাবে ওনারা বাপ বেটা মিলে সেই কাবা ঘরকে ওনারা নিরাপদ নির্মাণ করেছিলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করা শেষ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন বললেন যে হে ইব্রাহিম, এখন তুমি সারা দুনিয়াবাসীর কাছে ঘোষণা দিয়ে দাও হজের, ওয়াজিন ফিন্নাস ওয়াজিন ফিন্নাস ফিল হজ্জি। হে ইব্রাহিম, হজের ঘোষণা দিয়ে দাও সমস্ত মানুষের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, কাবা ঘর নির্মাণ হলো, এখানে আমি আর আমার সন্তান, এছাড়া তো আর কোনো মানুষ নেই, এই ঘোষণা কার কাছে আমি দিব? ইব্রাহিম আলাইহিস সালাম সেই উত্তরে আল্লাহ তাআলা সেদিন বলেছিলেন যে হে ইব্রাহিম, তুমি ঘোষণা দাও, আর যে সময় তোমার সেই ঘোষণা মানুষের কর্ণকুহরে মানুষের অন্তরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাম সেদিন জাবালে কুবাইস, কোন কোন হাদিসের মধ্যে এসেছে যে সাফা পাহাড়ের উপরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা দিয়েছিলেন যে হে মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করার জন্য তোমাদের জন্য এই কাবাকে নির্মাণ করেছে, এই কাবাকে আমাদের মাধ্যমে তৈরি করিয়েছেন, তোমরা ফাহাজ্জু, সুতরাং তোমরা এই কাবা ঘরে হজ করতে আসো। হাদিসের কিতাবের মধ্যে এসেছে সেই দিন আমরা যারা রুহের জগতে ছিলাম, আমরা যারা মায়ের পেটে ছিলাম, যে যেখানে ছিলাম, যাদের কর্ণকুহরে আল্লাহ তাআলা এই ঘোষণাকে পৌঁছে দিয়েছিলেন, কিয়ামতের আগ পর্যন্ত ওই ব্যক্তিরা প্রত্যেকেই একবার না একবার হলেও সেই আল্লাহ পাকের ঘর জিয়ারত করতে তারা যাবেই। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই কাবা ঘর নির্মাণ করে ফিরে আসেন, উনি কিছু দোয়া করেছিলেন। সেই মরুভূমির প্রান্তরে উনি দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমি আমার এই সন্তান স্ত্রী তাদেরকে এই মরুভূমির প্রান্তরে রেখে যাচ্ছি, আপনি তাদেরকে দেখভাল করবেন, আপনি তাদেরকে নামাজ কায়েমকারী বানাবেন এবং তাদেরকে আপনি উত্তম রিজিক ফলমূলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন। এবং এই বংশের মধ্যে, এই ইসমাইলের বংশের মধ্যে তুমি এমন একজন নবী পাঠাবেন পাঠাবে যে নবী এই মরুভূমির প্রান্তরে মানুষকে কোরআন শিক্ষা দেবে, তোমার কালামে পাক তেলাওয়াত করবে, মানুষকে হিকমত শিক্ষা দিবে এবং মানুষের তাজকিয়াতুন নফস, মানুষের আত্মাকে মানুষের আত্মাকে প্রস্ফুটিত করবে, মানুষের আত্মাগুলাকে শুদ্ধ করবে, মানুষের গুনাহের আত্মাকে নেকির আত্মাতে পরিণত করে দিবে। তো হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আমার বাবা সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছিলেন আজ থেকে সেই আড়াই হাজার বা তিন হাজার বছর পূর্বে, সেই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ইসমাইলের বংশের মধ্যে পাঠিয়েছেন।